Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের আজকের অ্যাডভান্স বুকিংকে নিয়ে। সো আজকের কেমন চলবে তুফান এবং আজকের তুফানের হচ্ছে সেকেন্ড ডে, অর্থাৎ ডে নাম্বার কিন্তু 2 আজকে। তো বিষয়টা হচ্ছে এইটা, গতকালে যা রেসপন্স ছিল অডিয়েন্সের কাছ থেকে, অডিয়েন্স জাস্ট পাগলে গেছিলো। মানে অডিয়েন্সের ডিম্যান্ড, অডিয়েন্সের চাহিদা তুফানকে নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এবং এমনটাও কিন্তু মোটামুটি খবর আসছে রাত্রিবেলা 9টার শো হাউসফুল গেছে, 12টার শো হাউসফুল গেছে এবং অনেক ক্ষেত্রে আমি একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে যে রাত্রিবেলা 3টের শো নাকি হাউসফুল যাচ্ছে, মানে শো বাড়াতে বাধ্য হচ্ছে। সো এই সমস্ত বিষয়পত্রগুলো নাকি ঘটেছে। সো এই খবরগুলো তোমাদের কাছ থেকে আমরা কিন্তু পাচ্ছি এবং তোমরা কমেন্ট করছো বলে আমরা কিন্তু জানতে পারছি এবং তোমরা অবশ্যই অবশ্যই এই কমেন্টগুলো কিন্তু করতে থাকো, তো আমরা ইনফরমেশনগুলো পাবো এবং ভিডিও কিন্তু করতে পারবো। এটাই হচ্ছে বিষয়পত্র। তো এখন বিষয়টা হচ্ছে, গতকাল স্টার সিনেপ্লেক্সে তুফানের যা চাহিদা, তুফানের যা ডিম্যান্ড, সেটা কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু ছিল এবং গতকালের যে রিপোর্ট সেই অনুযায়ী কিন্তু তুফানে স্টার সিনেপ্লেক্সের সমস্ত শাখাতে সব মিলিয়ে 24টার মতো কিন্তু শো চলেছে। তো এইবারে যা ডিম্যান্ড রয়েছে, তুফানের যা চাহিদা রয়েছে শাকিব খানকে নিয়ে এবং তুফানকে নিয়ে, তারা স্টার সিনেপ্লেক্স কিন্তু শো বাড়াতে বাধ্য হচ্ছে। এটা কিন্তু আমি বলছি না, এবং এটা কিন্তু বলছে রায়হান রাফিজি নিজেই। রায়হান রাফিজি নিজেই কিন্তু বলছেন যে স্টার সিনেপ্লেক্সের এখনও অবধি যা শো সংখ্যা ছিল তার সঙ্গে কিন্তু আরও অনেকগুলো শো অ্যাটাচ করা হচ্ছে এবং টোটাল স্টার সিনেপ্লেক্সে আজকের থেকে 45টা করে কিন্তু শো চলবে। অর্থাৎ স্টার সিনেপ্লেক্সে আরও 21টা শো কিন্তু বাড়ানো হচ্ছে, শো সংখ্যা বাড়ানো হচ্ছে। তো সব মিলিয়ে স্টার সিনেপ্লেক্সে কিন্তু প্রায় 45টা কিন্তু শো চলবে টোটাল সব মিলিয়ে আজকের থেকে। এবং আরও তো অনেক সিঙ্গেল স্ক্রিন রয়েছে যারা তুফানকে নিয়ে সাধারণ দর্শকের যা উন্মাদনা ছিল গতকাল, সেটা জাস্ট দেখবার মতন। তো অনেক অনেক জায়গায় কিন্তু অনেক রাত অবধি কিন্তু শো চলেছে এবং এই সিনারিওটা আজকেরও কিন্তু চলবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো এই হচ্ছে বিষয়পত্র। গতকালের যা তুফানের ক্রেজ ছিল আজকেও কিন্তু তেমনিভাবে সমান কিন্তু ক্রেজ রয়েছে। স্টার সিনেপ্লেক্সের শো বাড়ানো হচ্ছে এবং অনেক অনেক সিঙ্গেল স্ক্রিন আছে যারা অডিয়েন্সের যা ডিম্যান্ড সেই ডিমান্ড অনুযায়ী কিন্তু শো বাড়াবে, এমনটাও কিন্তু আপডেট আমাদের কাছে রয়েছে। এবং যেখানে রাত্রিবেলা 10টার শো হাউসফুল যায়, 9টার শো হাউসফুল যায় এবং অনেক কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করছে। তো অবশ্যই সেখানে অডিয়েন্সের ডিমান্ড থাকলে তো শো বাড়বেই বাড়বে, এটাকে নিয়ে তো কোনো রকম সন্দেহ নেই। তো এটাই হচ্ছে বিষয়পত্র। আজকের সেকেন্ড ডেতেও কিন্তু তুফানের তাণ্ডব সারা দেশ জুড়ে কিন্তু চলবে। তো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।